ঘরের সামনে দাঁড়িয়ে দোয়াটি তিনবার পড়ুন, টাকা পয়সা রাখার মতো জায়গা আপনি পাবেন না। আল্লাহ পাক আপনাকে এত সম্পদ আমার আল্লাহ দান করবেন, এত সম্পদ অজস্র নিয়ামত আমার আল্লাহ দান করবেন। আপনার ঘরের ভিতরেতে অনবরত রহমত বরকত আল্লাহ প্রদত্ত নিয়ামত ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে ইনশাআল্লাহ। অনেকে আছে যে হুজুর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক টাকা পয়সা হুজুর ইনকাম করে স্যালারি পাই, তারপরে হুজুর আমার ঘরের অভাব কেন জানি দূর হচ্ছে না, একের পর এক ক্রাইসিস, অভাব অনটনের ভিতরে বিরাজমান করতেছি, সমস্যা কেন যেন আমি মিটমাট করতে পারতেছি না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু নিয়ম দিয়েছেন। এই মাসনুন দোয়াগুলা যদি আপনি পড়েন আপনার ঘরের ভিতরে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, আপনাদেরকে স্বাবলম্বী করে দিবেন। এই জন্যে বাবা এই দোয়াগুলো আপনারা পড়বেন, কখনো মিস করবেন না। আপনার ঘরের অভাব অনটন যাচ্ছে না, এই আমলটা শুরু করে দেন, ইনশাআল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে। মাত্র ঘরের দরজার সামনে দাঁড়িয়ে তিনবার পড়ুন, দেখবেন ঘরের ভিতরে কি পরিমাণ অজস্র নিয়ামত আমার আল্লাহ দান করেন, যা আপনার কাছে অকল্পনীয় মনে হবে, কল্পনার বাহিরে মনে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমি আপনাকে বলবো কি করবেন, প্রথমে আমলটা যখন আপনি করবেন উযু করে নেবেন। উযু করার শুরুতে আপনি প্রথমে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর আপনি উযু করবেন। উযু করার পরে উযু যখন শেষ হয়ে যাবে তখন আকাশের দিকে তাকিয়ে এই যে আমার শাহাদাত আঙ্গুলটা উঁচা করে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আপনারা বলতে পারেন হুজুর, উযু করার পরে শাহাদাত আঙ্গুলটা উঁচা করে যদি আমি এই দোয়াটা পড়ি আমার কি উপকার হবে, কি লাভ হবে? এই বলল আমার, তাহলে শোনেন, আপনি শোনেন, নবীর হাদিসকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে নবীর হাদিসের ভিতরে চমৎকার জবাব আসবে। উযু করার পরে যদি কোনো ব্যক্তি শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে তাকাইয়া পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যে জান্নাতের আটটা দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবে। এই শাহাদাত বাক্যটা যদি আপনি পড়েন, আপনার জন্য জান্নাতের আটটা দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। আর বলবেন যে বান্দা, যেই কোনো দরওয়াজা দিয়ে তোমার মন চাইবে সেই দরওয়াজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে বাবা এই দোয়াটা পড়বেন। উজুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উযু করার শেষে আশহাদু আল্লা ইলাহা ই এই দোয়াটা পড়বেন। তারপরে আপনি আপনার ঘরের দরজার সামনে যখন যাবেন সূরা ফাতিহা একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তিনবার সূরাতুল ইখলাস আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এমন করে করে একবার, দুইবার, তিনবার আপনি পড়বেন। এখন আমরা মূল আলোচনার ভিতরে আসি। মূল দোয়াটা আপনি তিনবার পড়বেন। ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে মূল দোয়াটা তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনার ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে তিনবার পড়ুন। এমন করে করে কয়েকটা দিন আপনি আমল করুন, দেখুন তার বাস্তব পরীক্ষিত রেজাল্টের জন্য আপনি অপেক্ষা করুন। আল্লাহ পাক অতি দ্রুত আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ নিয়ামত দান করবেন। টাকা পয়সা এমনভাবে আপনাকে দিবেন যা আপনার কাছে অকল্পনীয় মনে হবে, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা এটা তোমার কাছে, এটা তো কিছুই না, খালি শুরু করলাম। এই জন্যে বাবা এই আমলটা করবেন ইনশাআল্লাহ।